ওই বেয়াদব, ধ্বংস হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদ উদ্দিন বলে গেলাম, ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি। ক্ষমতার নেশায়, টাকার নেশায়, মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না। চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বলে গাঁজাখোর বলে। ওই বেয়াদব, ধ্বংস হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদ উদ্দিন বলে গেলাম, ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি। সময় কম। এই শুনেন, আমি কোনো চরমোনাই তরিকার লোক না, আপনারা জানেন আমি নানুপুরের খলিফা জি, কিন্তু আমি পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এই গত কয়েক মাস আগে আমাদের ছাগলনাইয়াতে হুজুরের মাহফিল ছিল। হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন। পরের দিন দুপুর 1টায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন। আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার, কথা বলার, একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে। আমি দেখছি এই মানুষটা মাদর জাতলি, এই মানুষটা কি, আমি অন্য কারো কথা বলতেছি না, পীর সাহেব চরমোনাই বর্তমান হুজুরের কথা বলতেছি। হুজুর মাদর জাতলি, কোনো সন্দেহ নাই, উনি আল্লাহর ওলি, কোনো সন্দেহ। খবরদার বেয়াদবি করবে না, বেয়াদবির কিন্তু পরিণাম খারাপ। এই যে আমাদেরকে গালি দে, এতে আমরা নারাজ নাকি? কেন নারাজ না? মা শাখে দরখতে মে পুরাজ মেওয়ায়ে তৌহিদ, মা শাখে দরখতে মে পুরাজ মেওয়ায়ে তৌহিদ, আর রাগুজারে সঙ্গে জনদার নাদারে।
রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে, যারা সেখান থেকে হাঁটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি? জি, একটু ডিল মারেনি বড়ই গাছে? একটু ডিল মারেনি? কোন গাছে ডিল মারে? যেই গাছে ফল থাকে, যেই গাছে ফল থাকে। আমরা আমাদের ওলামায়ে কেরাম, আমাদের বুজুর্গানে দিন, উনারা তৌহিদের ফলে ভরপুর। এই জন্য উনাদের দিকে বাতিলের পক্ষ থেকে ঢিল আসা এটা কোনো বিস্তর কিছু নয়, এতে আমরা বিচলিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আজকের মাহফিলের দ্বারায় আপনাদের উপকার হইল না ক্ষতি হইল? একটু হাত উঠেই দেখান। উপকার না ক্ষতি? লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? যদি লাভ হইয়া থাকে, আমি আপনাদেরকে এই লাভে অংশীদার করতে চাই। এই মাহফিলটার আয়োজনে অনেক টাকা খরচ হয়েছে, আপনারা সবাই এই মাহফিলের আয়োজনে একটু একটু অংশীদার হবেন। সবাই একটু পকেটে হাত দেন, 2 মিনিট পকেটে একটু সবাই হাত দেন। এই মাহফিল আয়োজনে সবাই আপনারা যেন অংশীদার হইতে পারেন। মাঝখানে মাঝখানে যারা আমাদের ভাইরা আছেন আপনারা উঠেন, মাঝখানে মাঝখান থেকে স্বেচ্ছাসেবক ভাইরা যারা পাশে আছেন আপনারা ভিতরে ঢুকেন। স্টেজে যারা আছেন ওনারাও একটু পকেটে হাত দিলে ভালো হবে। মাঝখান থেকে আমাদের ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা উঠেন না, উঠেন, হাতে হাতে নেন।